সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি মা ব্রেকফাস্টে লুচি আর আলুর দম করেছে। লুচি আর আলুর দম কার কার ভালো লাগে? আমার তো খুবই প্রিয়। এরপর স্নান করে মায়ের সাথে চলে গেলাম অঙ্গনওয়াড়ি সেন্টারে, যেখানে খিচুড়ি আর ডিম আনতে যাব। রাস্তায় যেতে যেতেই দেখি পাড়ায় বিয়ের বাজনা বাজছে। আমি ভাবলাম এই বৃষ্টিতে আবার কার বিয়ে, বৃষ্টি হোক আর ঝড় হোক বিয়ে তো আর আটকানো যাবে না। তো পরে মা আমাকে বলল যে এটা বিয়ের বাজনা না, এটা হচ্ছে অন্নপ্রাশনের বাজনা। তো যাই হোক, এই সেই বাড়ি, এই বাড়িতে এক বাচ্চার অন্নপ্রাশন হচ্ছে। আমি খুব একটা বাড়ি থেকে বের হই না, আর এই দিকের পাড়াগুলোতে আমি তো প্রায় 5-6 বছর পর মনে হয় আসলাম, মানে পুরো চিনতেই পারছিলাম না। গাইস কি আর বলবো, এই পাড়াগুলো কিন্তু আমাদের বাড়ির পাশেই, কিন্তু আমার আসা হয় না, যদিও আমার এখানে থাকা হতো না, কলকাতাতে আমি থাকতাম কাজের জন্য। তো সত্যি বলতে আমি এখানে অনেক দিন পর আসলাম, কিন্তু ছোটোবেলায় কিন্তু আমি এইখানেই কিন্তু বড় হয়েছি আর এখানেই কিন্তু আমি এসে খেলতাম। আর এই দিকে আমার পিসির বাড়ি, এটা নতুন বাগান তৈরি হয়েছে, এই বাগানে আমি এই প্রথম আসলাম। তো গাছগুলো ছোট ছোট আমি দেখেছিলাম ছোটোবেলায়, এখন দেখো কত বড় হয়ে গিয়েছে, মানে পুরো আমি অবাক হয়ে গিয়েছি এগুলো দেখে, আর এত সুন্দর লাগছে। আর আজকের ওয়েদারটা তো খুবই ভালো, মানে আমাদের এদিকে তো বৃষ্টি হচ্ছে, যাই হোক রোদ আমাদের এদিকে নেই।
কই কোনটা?
এই পাড়াটাকে বলা হয় সাঁওতাল পাড়া। আর এই কাঁঠাল গাছটাকে দেখো কত কাঁঠাল ধরেছে, মানে আমি তো দেখে পুরোই অবাক হয়ে গেছি যে এত কাঁঠাল আবার গাছে ধরে, মানে পুরো একটার সাথে আর একটা যেন লেগে আছে। আমার মা প্রতিদিনই কিন্তু খিচুড়ি আর ডিম নিতে আসে অঙ্গনওয়াড়ি সেন্টারে, যেটা আমার কিন্তু ভাস্তির। আর এই বেল গাছটা দেখো, এটা কিন্তু আমার জন্মের আগের বেল গাছ। এই একটা টাইমে কিন্তু আমরা এখানে কত খেলেছি। আর রাস্তা দেখো পুরো কাদা হয়ে গেছে, আমাদের এদিকে তো 2-3 দিন ধরেই তো কিন্তু বৃষ্টি হচ্ছে।
চলো চলো, না।
আর এই দিঘিটার নাম হচ্ছে সরাই দিঘি। এখানে আগে আমরা স্নান করতে আসতাম, তো এখন তো আর আসাই হয় না। তো ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি। আর এসেই দেখি বাচ্চাগুলোকে ইঞ্জেকশন দিচ্ছে, আমি তো দেখে পুরো আমার ভয় লাগছে, এই বাচ্চাটাকে নাকি 4টা ইঞ্জেকশন দিবে। তো যাই হোক, এরপর কিন্তু আমরা খিচুড়ি আর ডিম নিয়ে কিন্তু মায়ের সাথে এখান থেকে চলে গেলাম, বাড়ির দিকে যাচ্ছি এখন। আর এই রাস্তাটা দেখো, এটা 4 লেন, আমাদের বাড়ির পাশেই এটা। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, এটা আমার কিন্তু বাড়ির পাশেই। আর এই মন্দিরটা দেখো, এই হচ্ছে সেই মন্দির যেটা কিন্তু 200 বছরেরও কিন্তু পুরাতন মন্দির।
তো কি দিদারাই তো একটা বাটি দিচ্ছে, তুমি আবার কোন বড় লোক?
এটা হচ্ছে কালী মন্দির।
একটা বাড়িতে দুটা, ওর কোনো জ্ঞান নাই যে হচ্ছে ইয়ে কি বলে হচ্ছে, বাবা কোনো কাজ করে না।
সবাই এখানে কিন্তু যা চায় তাই কিন্তু পায়। তো চলো যাওয়া যাক ভিতরটা, আমি তোমাদেরকে দেখাচ্ছি। কালী পুজোর সময় কিন্তু এখানে বড় করে প্যান্ডেল করে কিন্তু কালী পুজো করা হয়। আর এই কালী ঠাকুরটা যেটা দেখছো, এটা কিন্তু ছোট কালী ঠাকুর, কিন্তু কালী পুজোর সময় যে কালী ঠাকুর পূজা করা হয় সেটা কিন্তু আলাদা রকম দেখতে, আর অনেক বড় কালী ঠাকুর। আর এই কালী ঠাকুরের কিন্তু অনেক মাহাত্ম্য আছে, অনেক কাহিনী আছে। যখন আমি কালী পুজো হবে তখন আমি একটা ভিডিও করে তোমাদেরকে দেখাবো। তো যাই হোক, এবার কিন্তু তোমাদেরকে পুরোটাই আমি দেখালাম এই কালী মন্দিরের। তো এখন আমরা বাড়ি চলে যাব। আর বাড়িতে তো এসেই দেখি মা যে 3 মাস আগে একটা বান্ধবীর কাছ থেকে একটা ছাগল নিয়েছিল, যেটা মায়ের খুব প্রিয় ছিল, সেই ছাগল দুটো বাচ্চা দিয়েছে, একটা ছেলে একটা মেয়ে।
লোকে আকাশ তো দেখতে পাবে না।
আমি তো এই দুটো বাচ্চার নাম রেখেছি, একটা সোনা একটা রূপা।
লোকে দেখতে পাবে না।
ছেলেটার নাম সোনা আর মেয়েটার নাম হচ্ছে রূপা। মা খুব শখ করে নিজের বান্ধবীর কাছ থেকে কিন্তু 2500 টাকা দিয়ে এই ছাগলটা কিনেছিল। আমি তো ভাবতেই পারিনি যে এই 3 মাস পরে এই ছাগলটা বাচ্চা দিবে। তো যাই হোক, টাটা বন্ধুরা, কেমন লাগলো আমার ভিডিও? ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে।